প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য লীলাভূমি আমাদের এই মাতৃভূমি। এদেশের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যগুলি ফুটিয়ে তুলতে চেষ্টা করি আমরা আপনাদের মাঝে। তারই ধারাবাহিকতায় আমি আজ যাচ্ছি অপরূপ সৌন্দর্যের ছড়াছড়ি খাগড়াছড়িতে। নৈসর্গিক পাহাড়, বন, ঝর্ণা কিংবা গুহা কি নেই এখানে। আমরা আজ দেখব স্বর্গের সিঁড়ি নামক হাতিমুড়া পাহাড়, সবুজে ঘেরা মনোরম সুন্দর পরিবেশে নির্মিত হর্টিকালচার হেরিটেজ পার্ক, পাহাড়ের বুক চিরে নেমে আসা রিসাং ঝর্ণা এবং দিনের শেষে চলে যাব সুড়ঙ্গের তলদেশে পাথরে ঘেরা আলুটিলা গুহায়, যেখানে একদিনে খুব সহজেই এই চারটি স্পটে ঘুরে আসা যায়। আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। এ যাত্রায় আমি যাই শ্যামলী পরিবহনের নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে ৭৫০ টাকা। এছাড়া আপনারা চাইলে এসি বাসেও করে চলে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে ১,০০০ টাকা থেকে ১,৬০০ টাকার মধ্যে। আর জেনে রাখা ভালো, ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব ২৭২ কিলোমিটার, যা যেতে সময় লাগবে ৭ থেকে ৮ ঘন্টার মতো। রাত ১১টা ১৫ আল্লাহর নামে আমার আজকের যাত্রা শুরু হয় খাগড়াছড়ির উদ্দেশ্যে। কুমিল্লার হোটেল নূরমহলে আমাদের আজকের যাত্রা বিরতি দেওয়া হয়। আর বলে রাখা ভালো, যাত্রা বিরতির এসব হোটেলগুলোতে তুলনামূলক দাম একটু বেশি হয়, তাই আগে থেকে দরদাম জিজ্ঞেস করে নেবেন। ২০ মিনিট যাত্রা বিরতির শেষে আমাদের গাড়িটি আবার ছুটে চলেছে খাগড়াছড়ির উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন খাগড়াছড়ি বাস স্ট্যান্ড। তো বাস তো আমাকে ঠিক এ জায়গায় নামিয়ে দেয়। তো এখান থেকে ঠিক যদি সোজা যদি 1 মিনিট হাঁটেন, এই ব্রিজটা ক্রস করলেই আপনারা কিন্তু অসংখ্য গাড়ি পেয়ে যাবেন খাগড়াছড়ি ঘোরার জন্য, প্লাস লোকাল গাড়িও পেয়ে যাবেন। তো এখন আমরা সকালে নাস্তা করার জন্য যাব।
লোকাল ভাড়া কত?
লোকাল এখান থেকে দাম যদি যান তাহলে 30 টাকা নিবে।
30 টাকা। আর রিজার্ভ যাইলে জামতলি
এটা কোথাও কোথাও না আপনার। হ্যাঁ, যদি যান একবার কমতে টাকা লাগবে, 150 লাগবে, 150 টাকা।
150 লাগবে রিজার্ভ। জামতলি কি লোকাল ভাড়া 20 টাকা?
আমি সারাদিনের জন্য অনিক দাদার এই সিএনজিটি ভাড়া করিনি। সারাদিনের জন্য যার ভাড়া পড়েছে ২৫০০ টাকা, যেখানে আমাকে প্রতিটি স্পটই নিয়ে যাবে আসবে। সকাল ৮টায় বেরিয়ে পড়ি দিনের প্রথম স্পটে sorger siri নামক হাতিমুড়া পাহাড়ে যাওয়ার জন্য।
আপনারা যদি খাগড়াছড়ি শহর থেকে যদি লোকালে আসেন তাহলে কিন্তু আমি জামতলা মোড়ে নামাই দিবে। আর যেহেতু আমরা অনেক দাদাকে রিজার্ভ করছিলাম সেহেতু আমাদেরকে একদম যতটুকু পারে সামনেটুকু নিয়ে যাবে। তো আমি কিন্তু আছি এখন চেঙ্গি নদীতে। তো আমরা যে রিজার্ভ করছিলাম সিনজিটি আমাদের চেঙ্গি নদীর সামনে আইনা দিছে। আর আপনারা যদি লোকালে যদি আসেন এক্সাক্ট 20 থেকে 30 টাকা দিয়ে আপনারা কিন্তু জামতলি মোড়ে যে এই মোড়টিতে নামিয়ে দিবে, তখন কিন্তু আপনাকে ওই মুহূর্ত থেকে ট্রেকিং শুরু করতে হবে। বাট আমরা এখন এই চেঙ্গি নদী এই মোড় থেকেই আমাদের আজকে ট্রেকিং শুরু করতেছি। আর এই নদীটা কিন্তু যদি বর্ষাকালে যদি হয় তাহলে কিন্তু ঠিক আপনারা চাইলে নৌকা দিয়েও যেতে পারবেন। আবার এখন যেহেতু শরৎকাল, যে শীতকাল, এজন্য কিন্তু এরকম সুন্দর একটা সাঁকো আছে, সাঁকোটা ক্রস করে আমরা যাব। আর এই জায়গায় সাঁকোটা ক্রস করতে কিন্তু 10 টাকা লাগবে। আর আপনারা চাইলে এ জায়গা থেকে কিন্তু লোকাল গাইড নিতে পারেন। লোকাল গাইড বলতে এক্সাক্ট লোকাল গাইড না, আর কি স্থানীয় মানুষজনকে আপনারা নিয়ে যেতে পারবেন। বাট আমরা এখন ট্রেকিং করে যাব আমরা দুজনেই। যে কি লোকাল কোনো গাইড যায়?
হ্যাঁ,
লোকাল কোনো গাইড কি নিয়ে যায় sorger siriতে?
লোকাল কোনো গাইড আছে নাকি? যায় মনে হয়। আমরা যাবো কিছু কম।
তো আমরা কিন্তু মেয়ে নদীটি, এটাকে চেঙ্গি নদী বলে, ওই যে ওই পাশে কিন্তু গাড়ি দাঁড়ায় আছে, তো ওইখানে আমাদের নামিয়ে দিছিল এই সাঁকোটা ক্রস করে আমরা এই পাশে আসলাম। আর এদিকে কিন্তু অসংখ্য সুন্দর একটা দৃশ্য, ঠিক ধান চাষ হইতাছে, গ্রামীণ একটা পরিবেশ। আর ওদিকে হচ্ছে পাহাড়, আর আমাদের ঠিক sorger siri এই পথটি দিয়ে যেতে হবে।
তো আমরা যে চেঙ্গি নদীটা পার হয়েছিলাম, ঠিক চেঙ্গি নদী পার হয়েই যে পাড়াটা পড়বে সেটা হচ্ছে পল্টনজয় পাড়া। আর এই পাড়াটা কিন্তু ত্রিপুরা জাতির লোকজনরা এই জায়গায় বসবাস করে এই পল্টনজয় পাড়াতে। আর এই পল্টনজয় পাড়াটা কিন্তু খুব সুন্দর। তো আমরা যে পল্টনজয় পাড়ার সোজা হাইটে আসছিলাম, সোজা হাঁটলেই কিন্তু পল্টনজয় সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়বে। তো এই সোজার পথটা দিয়ে যাবেন না আপনারা হাতির মাথা যাওয়ার জন্য, আপনারা ঠিক ডানের পথটা ইউজ করবেন। আর এই জায়গায় কিন্তু সবসময় এলাকাবাসীরা বসে থাকে, আপনারা চাইলে ওনাদের থেকে আস্ক করে নিতে পারেন। তো আমরা এখন ডানের পথটা দিয়ে সোজা যাব স্বর্গের সিঁড়ির দিকে। আমি আসলে এই পরপর দুইটা সাঁকো বেয়ে ঠিক এরকম সোজা রাস্তা দিয়ে চলে যাব। বামে যাবেন না, বামে দুইটা ঘরবাড়ি আছে, তো সোজা যাব আর কি। তো যখনই একটু আটকে যাবেন কিংবা কনফিউশন থাকেন, একটু রেস্ট নেবেন আর আশেপাশে মানুষজনকে একটু আস্ক করে নেবেন। বাট এই দুইটা সাঁকো পার হয়ে তৃতীয় নাম্বার যে সিঁড়িটা পড়বে, ঠিক ওই সিঁড়িটা ধরেই যাবেন। তো খানিকটা ছোট টিলার থেকে নামলেই এরকম ছোট্ট একটা সুন্দর ঝিরিপথ পড়বে। ঝিরিপথটা অসাধারণ, যদিও পানির স্রোত চলতেছে না, বাট সুন্দর আছে এই ঝিরিপথটা।
এখন সব পাঁচবার।
পাঁচবার এটা এত ভালো লাগে? এটা আসলে কি জন্য স্পেশালিস্ট তোমাদের ভালো লাগে?
ভিউ আছে তো।
ভিউ সুন্দর। এখন যাইতে আর কতক্ষণ লাগবে? এখান থেকে আর কতক্ষণ লাগবে যাইতে?
আরো 15 মিনিটের মতো।
15 মিনিট। তো ঠিক 30 থেকে 40 মিনিট ট্রেকিং করে উপরে উঠলেই আপনারা এরকম বড়, সবথেকে বড় একটা টিলা দেখতে পারবেন। আর আশেপাশের দৃশ্যটা দেখুন, ঠিক এটাই হচ্ছে স্বর্গের সিঁড়ি, এক্সাক্ট হাতিমাথা যাওয়ার লাস্ট টিলা।
40 থেকে 50 মিনিট হাঁটার পর এরকম একটা দোকান পাবেন। তাছাড়া আশেপাশে কিন্তু দোকান পাওয়াটা খুব টাফ। দাম তো এরকম একটা বেশিও না, 30 টাকার পানি এক্সাক্ট যেটা 1 লিটার সেটা 40 টাকা।
ওইদিকে পাড়া আছে আবার।
ওই পাড়ায় আমন্ত্রণ।
এই রাস্তায় গেলে
কয়টা পাড়া এই জায়গায় আজকি?
ওইটা পাড়া, অনেক পাড়া আছে। এটা এক পাড়া, বুঝলে?
হ্যাঁ,
কাপতলা পাড়া
10-15টা হবে।
ইয়া তিন পাড়া আছে, তিন পাড়া। এটা এক পাড়া, আর ওইদিকে গেলে এক পাড়া, বুঝলে?
তিন পাড়া।
আর ওইদিকে এক পাড়া, সব মিলে তার কাপতল পাড়া ধরা যায়।
কাপতল পাড়া ধরা যায়। তো ঠিক 40 থেকে 50 মিনিট হাঁটার পর এখন আসি আমরা আরেকটা পাড়া, কাপতলা পাড়া। তো অনেকগুলি পাড়াই পড়বে, অনেকগুলি পাহাড়ই পড়বে। তো এই পাহাড় পাড়া এগুলির মধ্যে দিয়ে ট্রেকিং করে আপনাকে যেতে হবে ঠিক হাতিমাথা, যেটাকে স্থানীয়রা কিংবা আমরা পর্যটকরা বলে থাকি স্বর্গের সিঁড়ি নামে। তো এই কাপতলা পাড়া থেকে কিন্তু খুব সেরকম একটা বেশি দূর না, আশেপাশে স্থানীয় লোকজন বলল ঠিক 15 থেকে 10 মিনিট হাসলেই আমরা ঠিক হাতিমাথার যে মেইন হাতিমাথার পাহাড়টা, ওই পাহাড়টায় পৌঁছে যেতে পারবো।
এমনি আসতে আমাদের 40 মিনিট।
40 মিনিট। তো অলমোস্ট 1 ঘন্টা 20 মিনিটের মতো হাঁটলাম। আর ওই সামনেই হচ্ছে এরকম বড় একটা পাহাড়ের মধ্যে সোজা সিঁড়ি চলে গেছে। এই সিঁড়িটির নামই দিছে আমাদের মতো পর্যটক স্থানীয়রা স্বর্গের সিঁড়ি। আর এই হাতিমাথা পাহাড়টা কিন্তু আশেপাশে যে পাহাড়গুলি আছে ওইটা থেকে অনেক বড়। আর স্থানীয়রা লোকজন চলাচলের জন্যই মূলত এই ব্রিজটি নির্মাণ করছে। তো ঠিক সামনেই হচ্ছে ঠিক নীল আর হলুদের মধ্যে ব্রিজটি অসম্ভব সুন্দর। তো ভাই কই জায়গা থেকে আসলেন? ওই পাড়ার থেকে? ওই পাড়ার থেকে?
জি, আমি এখানে নিমন্ত্রণ আছে।
এখানে থাকেন?
না, এখানে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খাওয়ার জন্য দাওয়াত দিতে।
ও, খাওয়ার জন্য দাওয়াত দিছে। ও, আপনাদের কিরকম লাগে এই জিনিসটা?
হ্যাঁ,
এই সিঁড়িটা দেওয়ার পরে কি উন্নত হইছে?
হয়েছে।
হইছে। কোথায় যাচ্ছেন? আমন্ত্রণই যাচ্ছেন এখন?
হ্যাঁ, আমন্ত্রণ।
এটা দিয়ে ওই পারে যাতায়াত করেন, এই পারে যাতায়াত করেন, এই সাকুরা দিয়েই।
খুব ভালো হয়েছে এবার।
খুব ভালো হইছে। কয়টা এরকম আর কি, কয়টা পাড়া আছে ওই সাইডে?
এই পাহাড়ে পাড়া এরকম আর এই বেগুন পাড়া আছে বা ওই গুমতে থেকে এখানে মাত্র পৌঁছে যায়।
ও
এইদিকে মাছরাঙা পড়ে মাছরাঙা
মাতৃগঙ্গা, ওই যে খাগড়াছড়ি সিটির দিকে
এই খাগড়াছড়ি, এই মাছরাঙা, এই মাছরাঙা, মাছরাঙা গুইমারা যাওয়া যায়, রামগড়ে যাওয়া যায়।
যা। ফাইনালি আমার সামনে হচ্ছে সেই সিঁড়ি, আর এটা কিন্তু মায়ংকপাল পাড়ায় যাওয়ার জন্য এই সিঁড়িটি নির্মাণ করা হয়েছে। আর এই সিঁড়িটিতে ঠিক এরকম 300টি স্টেপ আছে। 300টি স্টেপ বের হয়ে একদম সর্বোচ্চ চূড়ায়, যেটা হাতিমাথা বলা হয়, একদম হাতিমাথা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় গিয়ে আপনারা পৌঁছাতে পারবেন। আর এই এরকম সুন্দর পাহাড়ের মধ্যে দৃশ্য দেখার জন্য কিন্তু স্থানীয় লোকজন এটাকে স্বর্গের সিঁড়ি নামে খ্যাত করছে। তো এখন আমি এই সিঁড়িটি বেয়ে একদম হাতিমুর পাহাড়ে একদম সর্বোচ্চ চূড়ায় যাব। আপনারা মোয়াংকপাল বলেন কিংবা স্বর্গের সিঁড়ি বলেন, তো এই সিঁড়িটি কিন্তু ঠিক 300টির অধিক এরকম স্টেপ বেয়ে বেয়ে আপনাকে ঠিক উপরে যেতে হবে, একদম হাতিমুর পাহাড়ের সর্বোচ্চ চূড়া যেতে চাইলে। চারপাশে যে ভিউ, আমি যে এত কষ্ট করে ঠিক 1 ঘন্টা 20 মিনিটের মতো অলমোস্ট ট্রেকিং করছি, এটা কিন্তু আমি এখন কিন্তু লাগতাছি না। যে সুন্দর বাতাস আর যে সুন্দর পারিপার্শ্বিক যে ভিউ, অ্যামেজিং। আশেপাশে জাস্ট ছোট ছোট টিলা, আর আমি হচ্ছি এই হাতিমারা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। অসম্ভব সুন্দর। তো ফাইনালি কিন্তু হাতিমাথা পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায় এসে পৌঁছাইলাম। আর এ জায়গা থেকে কিন্তু এরকম অসম্ভব সুন্দর ভিউ দেখা যায়। ঠিক ওই নিচে থেকে ঠিক এভাবে উঠলাম, 300টা সিঁড়ি বেয়ে বেয়ে। 300টা সিঁড়ি লাগবে না, যে সুন্দর বাতাস আর যে সুন্দর ভিউ, আসলে অসম্ভব সুন্দর লাগে। আর আশেপাশে যে পাড়াগুলি এ জায়গা থেকে কিন্তু দেখা যায়, ওই যে পাড়া এদিকে আছে, এদিকে অনেক পাড়া দেখা যায়। মূলত এই পাড়া যাতায়াতের জন্যই, সুব্যবস্থার জন্যই এই সিঁড়িটি নির্মাণ করা হয় 2015 সালে। বা আজকে এটা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় একটি প্লেস। আর কালক্রমে এটার পর্যটকদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে এই স্বর্গের সিঁড়ি নামক এই স্থানটিতে। আর দৃশ্য কিন্তু অসাধারণ, খাগড়াছড়ি শহরের সম্পূর্ণ একদম দৃশ্য দেখা যায়, অসম্ভব সুন্দর লাগে। যখন উপরে উঠবেন ঠিক বাতাস যেরকম লাগবে ঠিক এরকম ভিউ দেখবেন, কি সুন্দর পাড়াগুলি।
অসাধারণ। আমি আছি এখন হাতিমাথা পাহাড়ের সর্বোচ্চ চূড়া একদম, আর যেটা কিনা স্বর্গের সিঁড়ি নামক স্থানটির থেকে প্রায় 2 থেকে 3 মিনিট ট্রেকিং করে পাহাড় বেয়ে এরকম সুন্দর সুন্দর ঠিক সিঁড়ি পড়বে, ঠিক স্টেপ বাই স্টেপ যদি উপরে ওঠেন তাহলে এই হাতিমাথা পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায় এসে পৌঁছতে পারবেন। আর এ জায়গায় কিন্তু অসম্ভব সুন্দর কিছু কিছু পাড়া আছে, যে জায়গায় ওই যে ঠিক স্বর্গের সিঁড়ি নামক যে সিঁড়িটি নির্মাণ করা হয়েছিল, এই পাড়াটিতে আসার জন্যই কিন্তু নির্মাণ করা হয়েছিল সিঁড়িটি। আর এই কিছুটা কষ্ট করতেই হবে এরকম সুন্দর দৃশ্য দেখার জন্য। ঠিক আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, আপনি যদি ঘুরে দেখতে চান এই বাংলাদেশের অপূর্ব সুন্দর দৃশ্য, আপনি যদি ভালোবাসেন পাহাড়কে, তাহলে লাঠিতে ভর দেওয়ার আগেই চলে আসুন এই পাহাড়ে ভ্রমণ করতে। তো এই তো এখন আবার সে এসে বললাম চেঙ্গি নদী। তো আসতে অলমোস্ট 50 থেকে 1 ঘন্টার মতো লাগছে, আর যাইতে 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগছে। তো এই তো ট্রেকিংয়ের পথ ছিল, অসাধারণ ছিল আসলে স্বর্গের সিঁড়ি নামক এই স্থানটিতে যাওয়ার জন্য। আর অপূর্ব কিন্তু সুন্দর সুন্দর দৃশ্য, গ্রামীণ পরিবেশ, আর এই পরিবেশটা আসলেই অসাধারণ। চেঙ্গি নদীর যে পাশের দৃশ্যটা, তারপরে যে পাড়াগুলি ছিল, পাহাড়গুলি ছিল, আসলে এগুলি বর্ণনা করার মতো খুব প্রকাশ আসলে করার মতো না। যারা পাহাড় প্রেমিক তাদের জন্য এটা একটা বেস্ট ডেস্টিনেশন।
বিকাল 12টা 20 মিনিট মায়ুং কপাল বা হাতিমুড়া পাহাড় পরিদর্শন করে আমি চলে আসি খাগড়াছড়ি শহরে বিকালে খাবারের জন্য।
তো এই তো বিকালে লাঞ্চ করে এখন চলে এসেছি খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। আর পার্কটিতে কিন্তু খুব সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ আছে, প্লাস এই জায়গা থেকে খাগড়াছড়ি সদরটাকে দেখা যাবে। আর গাড়ি পার্কিং করবে ঠিক পার্কের সামনেই। আর সাইডে খুব সুন্দর সুন্দর পাহাড়িদের কিছু জিনিসপত্র আছে, ওই জায়গায় চাইলে আপনারা কিছু কেনাকাটা করে নিতে পারেন। তো এখন এই জায়গায় 40 টাকা দিয়া এন্ট্রি ফি করে এখন আমরা হর্টিকালচার পার্কের ভিতরে ঢুকবো। আমি আছি এখন হর্টিকালচার পার্কের ঝুলন্ত ব্রিজে। আর ব্রিজটা কিন্তু অসাধারণ, এখনো কিন্তু স্টিল ঝুলতাছে। আর নিচেই হচ্ছে লেকটা, আর পাশেই হচ্ছে পাহাড়ের মতো সুন্দর একটা টিলা আছে, যদিও সুন্দর। আর আজকে কিন্তু প্রচুর প্রচুর পর্যটক।
এই খাগড়াছড়ির হর্টিকালচার পার্কে খুব সুন্দর কিন্তু একটা ভিউ পয়েন্ট আছে, যে ভিউ পয়েন্ট থেকে খাগড়াছড়ি সদরের চমৎকার একটা ভিউ দেখা যায়। আর এই পার্কটা কিন্তু খুব পরিষ্কার পরিষ্কার, এই জন্যই আর কি মানুষ লোক সমাগম, আড্ডা দিতে পছন্দ করে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে কিংবা পিকনিকের জন্য একটা প্রপার প্লেস। রয়েছে একটা ঝুলন্ত ব্রিজ, রয়েছে এরকম একটা ভিউ পয়েন্ট, তাছাড়াও রয়েছে ঠিক I love Khagrachari এরকম একটা সব স্ট্যাচু। তো এই জায়গায় চাইলে অনেক মানুষ ছবি টবি তুলে এই I love খাগড়াছড়ির দিকে। এই তো পার্শ্ববর্তী একটা সুন্দর একটা লেক আছে, এই হচ্ছে হর্টিকালচার পার্ক। তো এই জন্য আপনাকে 40 টাকা গুনতে হবে। তো খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক থেকে এখন সরাসরি এসে পড়ছি রিসাং ঝর্ণার টিকিট কাউন্টারের সামনে।
তো আমার সিএনজিটি ঠিক রিসাং ঝর্ণার টিকিট কাউন্টারের সামনে নামিয়ে দেয়, কারণ সাম্প্রতিক সময়ে রিসাং ঝর্ণা যাওয়ার রাস্তার মেরামত কাজ চলছে। স্থানীয়দের মতে ঠিক 5 থেকে 6 মাসের মধ্যেই মেরামত কাজ ঠিক হয়ে যাবে। আর রিসাং ঝর্ণার প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। জেনে রাখা ভালো, এই রিসাং ঝর্ণার গেট থেকে রিসাং ঝর্ণার হেঁটে যেতে চাইলে ঠিক 30 থেকে 40 মিনিটের মতো লাগবে। যেহেতু সিএনজি নিয়ে ঢুকতে পারছি না, তাই আমরা ঠিক 200 টাকা দিয়ে একটি বাইক রিজার্ভ করে নিচ্ছি যাওয়া এবং আসার জন্য। বাইকে যেতে আনুমানিক সময় পড়বে আমাদের 7 থেকে 8 মিনিট।
তো বাইকটি কিন্তু আমাদেরকে এই জায়গায় নামিয়ে দেয়। আর এই জায়গায় কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা আছে, এদিকে লকারও আছে। আপনারা যদি গোসল করে যদি ফ্রেশ ট্রেশ হতে চান, দেখো ওয়াশরুম আছে, লকার আছে, সবকিছু রাখার ব্যবস্থা আছে। এখন আমরা ঝর্ণা যাওয়ার জন্য সিঁড়িগুলি ব্যবহার করতেছি। এই জায়গায় কিন্তু পর্যটকদের সুবিধার জন্য অনেক সুন্দর সিঁড়ি দেওয়া হয়েছে, কোনো কষ্ট করা লাগে না। বাইক দিয়ে আসলাম, এখন ঠিক ইজিলি ভাবে রিসাং ঝর্ণা দেখতে যাচ্ছি। আর ঝর্ণার সাউন্ডটা কিন্তু স্টিল কানে লাগতেছে, অসাধারণ একটা সাউন্ড। পাশে হচ্ছে পাহাড়, আর এদিকে হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি, আর ঠিক সামনেই হচ্ছে সে ঝর্ণাটা, আর সাউন্ডটা অ্যামেজিং। তো আমি ঠিক ওই পাশ থেকে সিঁড়ি বাইতে বাইতে 2 মিনিটের মতো লাগবে ঠিক এই রিসাং ঝর্ণাটার সামনে আসতে। আর এখন কিন্তু শীতকাল, এজন্য কিন্তু পানি স্রোতটা খুব কম। আর অন্যান্য সময় বর্ষার সিজনে প্রচুর পানি থাকে, ঠিক এদিক দিয়ে স্রোতের মতো একদম বয়ে যায় নিচে। আমি এখন প্রবেশ করলাম আলুটিলা পর্যটক কেন্দ্র, আর এটা কিন্তু খাগড়াছড়ির অন্যতম একটি বিখ্যাত পর্যটক স্পট। আর এখানে 40 টাকা দিয়ে টিকিট কিনে ঢুকতে হয়। আর এই জায়গায় মূল আকর্ষণীয় থিমটাই হচ্ছে এই জায়গাতে সুন্দর খাগড়াছড়ি সিটির একটা ভিউ তো দেখা যাবে, প্লাস সুন্দর একটা আলুটিলা গুহা নামে পরিচিত ওই গুহাটাও ভিজিট করা যাবে। তো প্রথমে আমরা চলে যাব আলুটিলা গুহাতে।
তো ব্রিজটা সমাপ্তি হলেই এরকম একটা বট গাছ পড়বে। তো বট গাছটা পড়লেই ঠিক বামের যে আরেকটা ছোট একটা ব্রিজ পড়বে। তো ব্রিজটা গেলেই ঠিক একটু বামের দিকেই হচ্ছে গুহাটা। তো আমার পিছনেই হচ্ছে সে আলীর গুহা, আলীর টিলার অন্যতম একটি পর্যটন আকর্ষণ। আর এ জায়গায় যেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই জুতা খুলে যেতে হবে, প্লাস আলো লাগবে, যে আপনারা ফ্লাক্স মোবাইলের কিংবা টর্চ লাইট এক্সাক্ট লাগবে আপনাদের, ভিতরে প্রচুর অন্ধকার।
এই গুহাটা দিয়ে আমরা এখন ঢুকবো, অন্য আরেকটি পাশ দিয়ে বের হবো। আসলে লাইট ছাড়া এই জায়গায় কাজ হবে না, কজ কিছুক্ষণ পর পর হেভি লেভেলের খাদ দেখতে পারবেন। যে সামনে অনেক মানুষ যাচ্ছে। আসলে অসাধারণ একটা দৃশ্য, চারদিকে একদম অন্ধকার আর গুহা। আমার পিছনে কিন্তু প্রচুর লেভেলের অন্ধকার।
আর এই আলুটিলা স্পটে কিন্তু সুন্দর দুইটি ব্রিজও আছে। এখন আমি একটা ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি, এটাও কাঠের। আর আরেকটি পাশেই হচ্ছে বামে ঝুলন্ত ব্রিজ।
আলুটিলা গুহা এবং আলুটিলা পার্কের যে সৌন্দর্য, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য অতুলনীয়। তো সন্ধ্যা পর্যন্ত এই পার্কটি প্রদর্শন করে সন্ধ্যা 7টার দিকে আবার চলে আসি খাগড়াছড়ি শহরে। আর আপনারা চাইলে এই খাগড়াছড়ি সদরে রাত্রি যাপনও করতে পারেন। ঠিক এরকম আবাসিক হোটেলগুলোতে 500 থেকে 2000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। আবার চাইলে আমার মতো ওই দিন ঠিক রাত্রি রওনা দিয়ে চলে আসতে পারেন ঢাকাতে।